হাতে যদি খুব অল্প সময় থাকে অথচ কিছু চটপটা চাইনিজ খেতে হবে, তাহলে কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আজকে বানাবো আমি চাইনিজ ফ্রাইড রাইস এবং এগ ফ্রাইড রাইস। তো খুব ইজি এটা বানানো, খুব সহজ পদ্ধতিতে এটা বানাবো। তার জন্য আমি আগে থেকে এখানে সবজি ভাজা করে রেখেছি সাদা তেলের মধ্যে। এবারে আমি অ্যাড করে দেব কুচানো পেঁয়াজ আর অল্প কিছু রসুন, সেটাকে একটু হালকা করে ভাজা করে নেবো। আর তোমরা দেখছো Priyanka's food diary, আমি প্রিয়াঙ্কা। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি এগ ফ্রাইড রাইসের রেসিপি সম্পূর্ণ চাইনিজ পদ্ধতিতে। তো ভাজা সবজি অ্যাড করে দিয়ে আমি এর মধ্যে কিছু ফ্রোজেন মটরশুঁটি অ্যাড করে দিলাম। এবার সেগুলোকে হালকা করে একটুখানি ভাজা করে নেব, খুব একটা ভাজার কিন্তু প্রয়োজন হয় না। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সয়া সস 1 চামচ, আর এবারে ঝরঝরে রাইস এর মধ্যে দিয়ে দিলাম আমি, সেটাও সুন্দর করে ভাজা করে নেব। এবারে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, মানে যতটা ঝাল খেতে পছন্দ করো। আর প্রয়োজন মতো নুন অ্যাড করবে, যেহেতু সয়া সস আছে নুনটা কিন্তু কম হবে। এবারে কিন্তু কাজ সুন্দর করে এটাকে টস করে নাড়িয়ে নেওয়া। তো এতটাই সহজে তৈরি হয়ে যাবে এটা, এবং এটা কিন্তু বেশ শুধু শুধুই খাওয়া যাবে। আর সাথে একটু প্রন অ্যাড করলে তো আর কোনো কথাই নেই, বা একটু চিকেন অ্যাড করলেও কিন্তু এটা শুধুই খাওয়া যাবে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাও। আর লাস্টে কিন্তু আমি নুনটা অ্যাড করলাম। তো অবশ্যই রেসিপিটা ভালো লাগলে সাথে থাকবে। আর একদম শেষে অ্যাড করে দিচ্ছি আমি কিন্তু ডিম। ডিমটা আমি আগে থেকেই ভাজা করে রেখেছিলাম শুধুমাত্র নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর উপর থেকে স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম কোচানো। সেটাকে দিয়ে এবার সুন্দর করে নাড়িয়ে পরিবেশন করব। তো আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। আজকের মতন রেসিপিটা এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো যে প্লিজ ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখলে তো কত সহজেই আর কত অল্প সময়েও ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যাতে তোমাদের কোনো কিছুতেই সময় বেশি নষ্ট না হয়। তো আজকে এ পর্যন্তই। বাইরে প্রচুর নয়েজ হচ্ছে, জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ, আমি কিন্তু জোরে জোরে বলছি কথা। তো আজকের মতন টাটা।